নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি কচু গাছের ডাঁটা নিয়েছি। এই দেখুন, এখন তো বর্ষাকাল, আর এই কচু গাছ এখন প্রচুর হয়। আর কচু গাছের ডাঁটা রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাই আজ আমি কচু গাছের ডাঁটার আজকে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে থাকলে খুব ভালো লাগবে। অবশ্যই দেখুন কিভাবে বানায়। বন্ধুরা, আমি এখন কচু গাছের ডাঁটাগুলো কাটবো, তার জন্য আমি এখানে একটু সরষের তেল হাতে নিয়েছি। হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি। সরষের তেল মেখে নিলে এই যে কচু গাছ ডাঁটা কাটার পর হাতে কালো কালো হয়ে যায়, সেটা আর হবে না। এই যে ডাঁটার এই যে পাতলা আঁশের মতো খোসাটা কিন্তু ফেলে দিতে হবে। এইভাবে করে তুলবেন, কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, পুরো খোসাটা ডাঁটা থেকে উঠে যাচ্ছে। এই দেখুন, এবার এইটাকে কেটে নিতে হবে। এই দেখুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন বন্ধুরা দেখুন, সব কচু গাছের ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এক থাকা কচুর ডাঁটা দেখুন, এখন দেখতে লাগছে এক থাকা, যখন রান্না করব তখন কিন্তু একেবারে এইটুকু হয়ে যাবে। এই কচুর ডাঁটাগুলোকে এখন ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এখন কচুর ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে এখন কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো ধরবে তারপর আবার চারটে দিয়ে সেদ্ধ করে নেব। কিছুটা রয়ে গেছে, এটা একটু পরে দেব। এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ডাঁটাটা দিয়ে দিচ্ছি, তাহলে একটু কমে যাবে। সিদ্ধ হয়ে গেলে আরও অনেকটা কমে যাবে, তখন বাকিগুলো দিয়ে দেব। এখন দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একটু কমে গেছে। এবার বাকিগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
দেখুন এখন দেখুন কেমন কালো জল বেরিয়েছে। দেখুন, এটাকে আরো ভালো করে সিদ্ধ করে নিলে তাহলে আর চুলকাবে না, তখন কিন্তু ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নাও। বন্ধুরা, এখন কচুর ডাঁটাগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে কালো জলটা বেরিয়েছে, এই জলটাকে ছেঁকে নিতে হবে। তাই ফুটো করা জাম নিয়েছি, এর মধ্যে আমি কচুর ডাঁটাগুলোকে দিয়ে ছেঁকে নিচ্ছি। একটু এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি, জলটা তখন পুরো বেরিয়ে যাবে, এর মধ্যে একটু জল থাকবে না। দেখো, এইভাবে করে একটু চেপে দিতে হবে। বন্ধুরা, এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপির জন্য কিন্তু সরষের তেল দিতে হবে, সরষের তেল না দিলে স্বাদটা অতটা ভালো হবে না। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা কিন্তু হাফ ভাজা হয়েছে, বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। এইরকমভাবে ভাজাটা হবে, তারপর কিন্তু কচুর ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। এবার কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিতে হবে। এটা ভাজা হতে হতে এদিকে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা যে ভেজে নিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে একটু মুড়ে নিচ্ছি।
এই যে ভাজা লঙ্কাগুলো এই রেসিপির মধ্যে দিলে স্বাদটা কিন্তু আরও একটু বেড়ে যায়। এখন কচুর ডাঁটা থেকে দেখুন একটু জল ছেড়ে গেছে। এই নাড়তে নাড়তে এই জলটাকে পুরো শুকনো করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন অনেকটা এখন শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এবার এর উপরে অল্প করে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। যে লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম সেই ভাজা লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর একটা লেবুর হাফ কেটে নিয়েছি, এই লেবুর রসটা এখন দিয়ে দিচ্ছি। এই যে উপকরণগুলো দিয়েছি এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে আমি এখন লেবুর রসটা দিয়েছি, এরপর কিন্তু আর এই কড়াটাকে উনুনে বসানো যাবে না, বসালেই কিন্তু তেতো হয়ে যাবে। আর এটা নামিয়ে লেবুর রসটা দিতে হবে। এখন এই রেসিপিটা পরিবেশনের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন কচুর ডাঁটা রেসিপিটা পুরোপুরি পরিবেশনের জন্য রেডি। বন্ধুরা, এইভাবে করে আপনারাও কিন্তু বানিয়ে দেখবেন। বন্ধুরা, এইভাবে করে কচুর ডাঁটা রেসিপি বানিয়ে খাবেন, গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।